নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আজ আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি আগামী কয়েকদিনের মধ্যে কী হতে চলেছে, এছাড়াও হোলির পরে আলুর চাহিদা কী লক্ষ্য করা যাচ্ছে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে, তার সমস্ত তথ্য তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরের মানুষের কাছে পৌঁছে দিন। হোলি থাকার কারণে পশ্চিমবঙ্গের আলুর চাহিদা সেভাবে বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে না, কারণ কিছু কিছু হিমঘর এখনও পর্যন্ত খোলেনি লেবার না থাকার কারণে। অপরদিকে ভিন রাজ্য থেকে যে সমস্ত গাড়ি পশ্চিমবঙ্গে আসতো আলু নেওয়ার জন্য, তা কিন্তু আসার পরিমাণ কমেছে হোলি থাকার কারণে। আগামী দুই একদিনের মধ্যে আবার পরিস্থিতি স্বাভাবিক হতে পারে এবং আলুর চাহিদা লক্ষ্য করা যেতে পারে। এই পরিস্থিতিতে এই আলুর চাহিদা এবং ভিন রাজ্যে আলুর রপ্তানিকে কেন্দ্র করে পশ্চিমবঙ্গে আগামী দিনে আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে বর্তমান অবস্থার থেকে। তাই পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধিকে কাজে লাগিয়ে আলু বিক্রি করা একান্ত প্রয়োজন রয়েছে। এই চ্যানেলের মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গের আলু চাষি ভাইদের আশ্বস্ত করতে পারি, সারা দেশে আলুর দাম বেশি রয়েছে পশ্চিমবঙ্গের তুলনায়, তাই পশ্চিমবঙ্গের আলুর দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। পরে হলেও আগামী দিনে আলুর দাম বাড়তে চলেছে পশ্চিমবঙ্গের। এই পরিস্থিতিতে আবহাওয়া পরিস্থিতির দিকে আসা যাক। পশ্চিমবঙ্গের আবহাওয়া পরিস্থিতি আগামী কয়েকদিন পর ফের বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে। আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার থেকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে। পশ্চিম এবং দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় কিন্তু ঝড় বৃষ্টির সতর্কবার্তা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। এই পরিস্থিতিতে আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে উত্তর থেকে দক্ষিণবঙ্গের সমস্ত স্থানে, তা আপনাদের সামনে তুলে ধরছি। আজ হুগলি জেলার কুমরুলে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 440 টাকা থেকে 450 টাকা। রেডির দাম চলছে ডালা কোয়ালিটি বা এক্সট্রা সুপার হিসাবে 550 টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে 500 টাকা। আজ পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনায় জ্যোতি আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 400 থেকে 410 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে 470 টাকা এবং স্টোর ডেলিভারি লক্ষ্য করা যাচ্ছে 490 টাকা থেকে 500 টাকার মধ্যে। চন্দ্রকোনায় আজ হেমালিনী আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 400 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা। বর্ধমান জেলার মেমারিতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 400 থেকে 415 টাকা, রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা ভালো কোয়ালিটি হিসাবে। আর বর্ধমান জেলার বিভিন্ন স্থান জুড়ে কলম্বো আলু উঠছে, যার বাজার মূল্য চলছে 450 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 520 টাকা। হুগলি জেলায় বিভিন্ন স্থান জুড়ে জ্যোতি আলু উঠছে, বিশেষ করে আজ হুগলি জেলার তারকেশ্বরে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা আছে 450 টাকা, রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে ডালা কোয়ালিটি হিসাবে 530 টাকা এবং গড় কোয়ালিটি হিসাবে 510 টাকা। আজ হুগলি জেলার তারকেশ্বরে চন্দ্রমুখী আলুর দাম চলছে মাঠে চাষি ভাইদের জন্য 650 টাকা থেকে 660 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 750 টাকা। হরিপালে আজ আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 440 টাকা থেকে 450 টাকা বেস্ট কোয়ালিটি এবং ডালা কোয়ালিটির আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 530 টাকা। আজ বাঁকুড়া জেলার সিমলাপালে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে K22 হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 420 টাকা থেকে 440 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 500 টাকা। আজ ঝাঁকড়ায় জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে মাঠে চাষি ভাইদের জন্য 400 থেকে 410 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা। স্টোর ডেলিভারি হিসাবে আজ সোনামুখীতে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পোকরাজ হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 320 টাকা থেকে 330 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে পয়েন্ট লোড হিসাবে 380 টাকা। স্টোর ডেলিভারি লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা পোকরাজ হিসাবে। আজ সোনামুখীতে জ্যোতি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 400 টাকা থেকে 410 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 470 টাকা স্টোর ডেলিভারি। আজ হুগলি জেলার কামারপুকুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 410 টাকা থেকে 420 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা। আজ এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। আলিপুরদুয়ারে আজ আলুর দাম চলছে জ্যোতি বা সাদা হিসাবে মাঠে চাষি ভাইদের জন্য 425 টাকা থেকে 450 টাকা। আজ আলিপুরদুয়ারে শিমুকতলা বাজারে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সাদা বা জ্যোতি হিসাবে প্রতি কেজি 9 টাকা থেকে 10 টাকা, অর্থাৎ প্রতি 50 কেজি 450 টাকা থেকে 500 টাকার মধ্যে। আলিপুরদুয়ারে আজ আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে 550 টাকা থেকে 600 টাকা। আজ এই পরিস্থিতিতে কোচবিহারে আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে জ্যোতি বা সাদা হিসাবে 425 টাকা থেকে 450 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা থেকে 500 টাকা। ফালাকাটা কিষাণ মান্ডিতে আজ আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে 550 টাকা থেকে 600 টাকা। আজ উত্তর থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম কী চলছে ও আবহাওয়া পরিস্থিতি কী হতে চলেছে তা তুলে ধরলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।